मंगलमूर्ति वसे मंगलमूर्ति, दर्शन माते मन कामना माते मन कामना पूर्ति जय। গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আবার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। দেখতে পাচ্ছ আমাদের গাছের ফুলটা কত সুন্দর ফুটেছে এই ড্রাগন ফ্রুটের। আর এটা কতটা লম্বা তোমরা না দেখলে বিশ্বাস করবে না। দেখে নাও, আমার হাতের এক বিঘে এখান থেকে, তারপরে আবার এক বিঘে, তো বলতে গেলে দু বিঘেত এই ফুলটা। দেখো আমার একটা হাতের সমান, দেখে নাও কত বড় এই ফুলটা, দেখতে পাচ্ছ? প্রচুর বড় ফুল, দারুণ লাগে। হ্যাঁ, আরও দেখাচ্ছি তোমাদের কটা ফুল হয়েছে আমাদের কাছে। এই একটা ফুল দেখো, কত সুন্দর না লাগছে বলো ড্রাগন ফ্রুটটা। অনেক দিন কিন্তু ভিডিও বানানো হয় না। আমি আজকে ভাবলাম চলো আজকে ড্রাগন ফ্রুটটা দিয়ে শুরু করি ভিডিওটা, কারণ কদিন প্রচুর শরীর খারাপ গেছে আমার, মেয়ের, তারপরে পায়েলের, তো এক একজনের লেগেই আছে। তো যাই হোক, ওই সব তো চলতেই থাকে, মানুষ আছে যখন শরীর খারাপও হবে। তো দেখো ফুলের সাইজগুলো দেখো, এক একটা আমার হাত দেখো ভরে গেছে। ফুলটা দেখো, অ্যাকচুয়ালি ড্রাগন ফ্রুটের ফুলটা কত সুন্দর লাগে দেখো, এত সুন্দর লাগে। দেখো ফুলের ভেতরটাও তোমরা দেখে নাও জুম করে, দেখো কত সুন্দর লাগে। কিন্তু একটা জিনিস আমি বুঝলাম না, ফুলকে কভার করছে এইগুলো, ঠিক আছে, তারপরে এই ফুলটা কভার করছে, তারপরে এই ফুলটা কভার, আবার এই ফুলটা আলাদা করে ফুটেছে। দেখো এই ফুলটা আলাদা করে কত সুন্দর, দারুণ ফুটেছে ফুলটা। তাহলে কটা ফুল ফুটেছে আমাদের আজকে? হ্যাঁ, অলরেডি কিন্তু আগের দিনে কিন্তু এই ফুলগুলো ফুটেছিল। এই দেখো, এই একটা, এটা হচ্ছে আগের দিনের ফুল, আবার এখানে একটা, এটা হচ্ছে আগের দিনের। তো আজকের ফুল হচ্ছে এই ফুলটা, দেখতে পাচ্ছ তোমরা এই ফুলটা, আর হচ্ছে এই ফুলটা, এই দুটো ফুল হচ্ছে আজকের, ঠিক আছে। আর একটা না, তিনটে, তিনটে ফুল আজকে ফুটেছে, খুব সুন্দর লাগছে। আর আজকের দৃশ্যটাও দেখো তোমরা কত সুন্দর। আজকে কিন্তু কুয়াশাও উঠেছিল আমাদের এখানে, আজকের কুয়াশাও উঠেছিল। দেখো কত সুন্দর লাগছে এখানে ফুলগুলো, দেখে নাও, দেখে নাও কত সুন্দর লাগছে বাতাবরণ। এই যে আমার মামা আসছে, দেখে নাও, মামাটা হেঁটে হেঁটে আসছে। উড়িয়ে বাবারে, আমার মামা তো হেঁটে হেঁটে আসছে দেখো। ও মা, ড্রাগন ফ্রুট দেখবি? ড্রাগন ফ্রুট ওদিক থেকে আয়, ওদিক থেকে, ওখান থেকে আসো, আসো, সাবধানে আসো, পড়ে যাবে। হাত দেবো নাহলে ওদিক থেকে আয়, ওদিক থেকে আয়, ওদিক থেকে।
কি দেখতে এসেছো তুমি? হুম, কি দেখতে এসেছো? মামা ড্রাগন ফ্রুট দেখবে? ড্রাগন ফ্রুট, এই দেখো ড্রাগন ফ্রুট কত সুন্দর হয়েছে। দেখো দেখো ড্রাগন ফ্রুটটা কত সুন্দর হয়েছে। খাবে?
না।
এখনো তো হয়নি। একে তো পুরো জাদু জাদু লাগছে, জাদু জাদু। দেখো পুরো জাদুর মতো ড্রেস পরেছে। কি হয়েছে? কি কি চাইছো মাম্মা? কত সুন্দর লাগছে ফুলগুলো। ওরে বাবারে, ভালো লাগছে মামা? ভালো লাগছে? হ্যাঁ ভালো লাগছে। কি তুমি দেখাবে? তুমি দেখাবে? তুমি দেখো। ওরে বাবা, মাম্মা ফোন ধরে আছে, কিন্তু এই ভিডিওটা কিন্তু মাম্মা করছে, তোমরা বিশ্বাস করবে না। দেখো ভিডিওটা ও করছে। ওরে বাবা, তুমি ধরতে জানো? তুমি ভিডিও ধরতে জানো? ক্যামেরা হাত পড়ছে মামা, ক্যামেরা হাত পড়ছে।
করে দেখাও।
ঠিক করে দেখাও, এরম করে দেখাও।
বাবার কাছে যাও।
দেখো কত সুন্দর আমাদের কলা গাছে কলাটা ধরেছে। দেখো ও ফাটাফাটি কলা ধরেছে আমাদের গাছটায়। এর মোচাটা দেখো কত বড়। আচ্ছা, কলার উপরে এরকম দাগ দাগ কেন হয়ে গেছে? মানে পাখিরা কি মানে এই এখানে কি পড়েছিল নাকি? দাগ দাগ হয়ে গেছে, রেস রেস।
কি করেছে বলছি পাখিটা?
পাখিরা মানে ওই যে পা দিয়ে ধরে না অনেক সময় ছোট ছোট পাখিরা, দাগ হয়ে গেছে এই কলাগুলো।
কলাগুলো খারাপ করে দিয়েছে,
খারাপ করে দিয়েছে, ফ্রেশ থাকবে খারাপ করে দিয়েছে। মা তুমি কলা খাবে বড় হলে?
দাগ দাগ।
বড় হলে কলা খাবে?
বলছি না এরকমই হবে, বড় হলে আবার ঠিক হয়ে যাবে।
দেখা যাক কি হয়। কি বিক্কু দেবো? বিক্কু বিক্কু, এই দেখ আমাদের এখানে কুকুর, কত কিউট কিউট কুকুর। আর এখানে হাঁসগুলো সব খাচ্ছে। আর এখানে ঝিঙে গাছ লাগিয়েছি, দেখো কত সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে ঝিঙে গাছগুলো। দেখো মাম্মা মোবাইল চাইছে ভিডিও করবে। নে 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 নে, না নাও ভিডিও করো, ভালো করে করো। ভিডিও করো। দেখাও। তুই কবে শিখলি ভিডিও করতে? ওয়াও দারুণ। একটু উপরে করো, একটু উপরে করো। উড়ে বাবারে, উড়ে বাবারে, ওরা খাচ্ছে, খাক খাক।
ব্যাস হয়ে গেছে। আমাদের ঘরে দেখো কি সুন্দর দই জমিয়েছি আমি, তো তোমরা দেখে বলো আমার দই জমানোটা ঠিক আছে কিনা। দেখো একদম কত সুন্দর লাগছে। আর দইটা না খেতেও তেমন খুব সুস্বাদু। হ্যাঁ, দোকানের দইয়ের থেকে ঘরে যে দই জমিয়ে যে মজাটা না তোমাদের বলে বোঝাতে পারবো না, দারুণ লাগে। ঘরে কখনো দই জমিয়ে দেখো, খুব সুন্দর লাগে। আর মিষ্টি দেওয়া থাকলে তো আরও ভালো লাগে। যাচ্ছে এখন গণেশ পুজোর ভাসান দেখতে। চলো মাম্মা, মাম্মা কোথায় যাবে তুমি? গণেশ পুজোর ভাসান দেখতে? ও কুকু, কুকু, ওই যে কুকু। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখন রেডি হয়ে গেছে। এদিকে মা আর মেয়ে রেডি হয়ে দেখো দাঁড়িয়ে আছে, গণেশ পুজোতে যাবে, গণেশ পুজোতে। আর এদিকে আমাকে দেখো কেমন লাগছে, দেখো আমাকে কেমন লাগছে দেখো, জিন্স প্যান্ট আর জামা পরে নিয়েছি। চলো গাড়িটা নিয়ে আসি।
এই দেখো পড়তেই শুরু করে দিয়েছে বৃষ্টি, বললাম না।
आरती पाठवले तिथे पळाले तिकडे. त्याची पाठवून दिलं सगळं.
তাই
विसरतो ना मध्ये मध्ये करतो. आरती पाठवले तिकडे पळाली.
जय देव जय देव जय मंगल मूर्ति ओ श्री मंगल मूर्ति, दर्शन मात्रे मन कामन मात्रे मन कामना पूर्ति। जय देव जय देव।
रत्नाकर गौरा गौरी कुमरा चंदनाची कुंती कुंकुम केशरा हिरे जडी मुकुट शोभतो बरा कुंदुन तिने फुले चरणी घागरिया. जय देव जय देव.
안 좋아.
또.
प्रांजल, ए प्रांजल. हा काय पडशील.